এডি চাইছে একটা সেভ দিতে প্রথম থেকে এবং প্রথম শটেই সেভ, সেভ দিতে প্রথম থেকে এবং প্রথম শটেই সেভ, প্রথম শটেই সেভ এডি। হ্যাঁ, হোয়াট, এই যেন Super Human. আবারও কি পারবে সেভ দিতে? ও আবারও সেভ, ও আবারও সেভ, অর্থাৎ ও অগাস্টিন, তবে শটে গোল। এদিকে রয়েছে হামজালা স্পোর্টিং ক্লাব। হামজালা স্পোর্টিং ক্লাবের হয়ে দুটো গোলই করেছিল খুব সম্ভবত জো।
মঞ্চের ডান দিকে, মঞ্চের ডান দিকে যে সমস্ত দর্শক মাঠের সাইড লাইনের বাইরে চলে যান,
আর এদিকে রয়েছে বিএম প্রপার্টিজ গড়িয়া। এই টিমেরও একটা গোল শঙ্করদা করেছিল আর একটা সম্ভবত দূর থেকে শটে গায়ে লেগে গোল হয়েছিল। দুই দুই স্কোরের পরে এখন কিন্তু টাই ব্রেকার শুট আউট হবে।
আসার দরকার নেই। ট্রাইব্রেকারটা সমাপ্তি ঘটুক, তারপরে প্লেয়ার আছে ঠিক আছে, বসে আছে ঠিক আছে, কোনো প্লেয়ারকে ডিস্টার্ব করা যাবে না।
জো জো এসছে প্রথম শট নিতে। জো কিন্তু দলের হয়ে দুটো গোল করেছিল আর প্রথমেই কিন্তু শঙ্করদার পরিবর্তে এডি চলে এসছে গোলে। তিন কাঠির নিচেও বর্তমানে এডি রয়েছে, অর্থাৎ এডি চাইছে একটা সেভ দিতে প্রথম থেকে এবং প্রথম শটেই সেভ, প্রথম শট
চাইছে একটা সেভ দিতে প্রথম থেকে এবং প্রথম শটেই সেভ।
প্রথম শটেই সেভ এডি। হ্যাঁ, what a save, এই যেন Super Human, সুপার হিউম্যানের মতো সেভ করলো এডি, প্রথম শটেই সেভ।
মঞ্চের সামনে যারা
এখন শট নিতে এসছে অগাস্টিন, অগাস্টিন এসছে শট নিতে এখন। হ্যাঁ, প্রথম শটে যে জন্য এসছিল এডি কিন্তু সাকসেস হয়ে গেছে ইতিমধ্যেই, কারণ প্রথমে এসে একটা সেভ করে দিয়েছে। কখনো কখনো এটি গোল করার পরে কিন্তু আসে, তাই প্রথম শটেই শঙ্করদার পরিবর্তে এডি এসে কিন্তু সেভ করে দিল। অপোনেন্টে রয়েছে গোলকিপার ইমরান দা, ইমরান দাও ভালো গোলকিপার, এবং তার সাবস্টিটিউট হিসেবে রয়েছে তারিক দা। হ্যাঁ, তারিক দাও ভালো গোলকিপার, দেখা যাক ইমরান দা এখন সেভ করতে পারে কিনা। ও অগাস্টিন, তবে শটের মধ্যে কিন্তু অনেকটা রিস্কি ছিল, এতটা কোনা দিয়ে কিন্তু অগাস্টিন মারেনি শটটা, অ্যাকচুয়ালি হয়ে গেছে। আরেকটু এদিক ওদিক হলে কিন্তু গোল আসতে পার, মানে গোলটা মিস হতে পারতো হয়তো। মিরাজ, সম্ভবত মিরাজ দা আসছে শট নিতে, আবারও কিন্তু এডি গোলে দাঁড়াচ্ছে।
প্রথম শটে ভালো সেভ করেছে, আবারও কি পারবে সেভ দিতে? ও আবারও সেভ,
ও আবারও সেভ।
অর্থাৎ বার পোস্টে লেগে সেভ হয়ে গেল কিন্তু। হ্যাঁ, সেভ কিন্তু হয়ে গেল বার পোস্টে লেগে, অর্থাৎ এডির মধ্যে কিছু তো ব্যাপার আছে, এটা কিন্তু মানতেই হবে, কিছু তো ব্যাপার আছে যে কেন গোলে আসে এডি, কেন গোলে দাঁড়ায়, এই জন্যই কিন্তু আসে। এডি ভালো প্লেয়ার নিঃসন্দেহে, কিন্তু গোলকিপার যখন দাঁড়ায় তখনও কিন্তু ভালো ভালো সেভ করে। ইতিমধ্যে আমরা দেখেছি অনেক টুর্নামেন্টে। তবে এডি নিজে শট নিতে এসছে এখন। এটা গোল করলে খুব সম্ভবত জিতে যাবে, গোল করলে কিন্তু জিতে যাবে। ইমরান দা এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা প্রেশারে আছে, কি হবে, পারবে কি একটা সেভ দিতে নাকি গোল করে ফেলবে এডি? আহ গোল, এডি কামাল করলো, এডি সত্যি কামাল করলো।
হ্যালো, দর্শক মন্ডলীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মাঠটাকে পরিষ্কার করে দিন, মাঠটাকে পরিষ্কার করে দিন।
আউটস্ট্যান্ডিং সেভ, আউটস্ট্যান্ডিং।